অনুচ্ছেদ একশো একুশ একত্রিশ ওয়ান থার্টি ওয়ান আর্টিকেল অন থার্টি ওয়ানকে সামনে কে মামলা টাকা দিতে বাধ্য সুপ্রিম কোর্ট তখন গাইডলাইন দিয়ে দেবে তা না করে শুধু চিৎকার করছে ব্যাপারটা হচ্ছে অনেক ক্ষেত্রে টাকা দিলেও সে টাকাগুলো বেনিফিশিয়ারি যারা যারা উপভোক্তা তাদেরকে না দিয়ে আর বাস্তব কথা সেগুলোকে বিভিন্ন খাদে রাখছে বা সেখান থেকে একটা সুদ হোক যাই হোক সেখান থেকে একটা ইন্টারেস্ট নিয়ে ওটা অন্যান্য খাদ্যে খরচ করছে

যদি বঙ্গ ঠিকঠাক করে এই মানুষ বাংলার মানুষের হয়ে কথা বলতো তাহলে আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমার পরিবারকে দ্বিতীয়বারের জন্য আর কোটে ছুটতে হতো না সিবিআই কি করেছে আমরাও দেখতে পাচ্ছি সব বাংলার ভোটার তালিকা থেকে বেঁচে গেছে নাকি হিন্দুদের নাম বাদ দেওয়া হচ্ছে অমিত সঙ্গে বৈঠক বৈঠক করছেন সুকান্ত মুখী দেখো সুকান্ত বাবুদের আর রাজনীতি করার কোনো জায়গা নেই হিন্দু মুসলমান ছাড়া আর কোনো জায়গা নেই ডেভেলপমেন্টের উপরে কথা বলতে পারবো না যদি প্রশ্ন সুকান্ত বাবুদেরকে যে আপনাদের সরকার দু হাজার চোদ্দ থেকে কেন্দ্রে চলছে আপনারা একটা এমস এক্সট্রা আনতে পেরেছেন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় পশ্চিমবাংলায় আনতে পেরেছেন আপনারা কেন্দ্রীয় ফান্ড স্পেশাল নিয়ে এসে বাংলার কি ডেভেলপ করেছেন রাজ্য সরকার তো তলনীতে যাচ্ছে এ দুরবস্থার কথা আমরা বারবার বলছি কিন্তু কেন্দ্রীয় সরকার আপনাদের এটা আপনাদের থার্ড টাইম আপনাদের এটা চলছে তাহলে আপনারা কি করছেন কেন্দ্রীয় ফান্ড কত টাকা আনতে পেরেছে কেন্দ্রীয় সরকারের ব্যর্থ আর প্রধান বিরোধী দল হওয়ার পরও রাজ্য সরকারের যে অন্যায় অনাচারগুলো হচ্ছে দশ লক্ষ উচ্চ শিক্ষায় শিক্ষিত বিএড করে বসে আছে আমার তারা চাকরি পাচ্ছে না না নোটিফিকেশন হচ্ছে দু হাজার সতেরো সালে আমরা শুনেছিলাম এখন এদিকে লাখো লাখো শূন্য পদ পড়ে আছে এ নিয়ে তাদের কোনো চর্চা নেই শুধু হিন্দু মুসলমান দেখুন অনৈতিকভাবে অবৈধভাবে একটা হিন্দু ভোটারকে যদি নাম কাটে তার জন্য নৌশাস্ত্রী দিকে আইএসএফ লড়াই করবে ঠিক একইভাবে ভাবে ভিন্ন ধরবে কাউকে অবৈধভাবে কারণ নাম যদি অন্যায়ভাবে যদি কেটে দেওয়া হয় তার বিরুদ্ধে লড়াই করবে কিন্তু সুকান্ত বাবুদের হিন্দু মুসলমান ছাড়া আর কোনো সাবজেক্ট নেই পলিটিক্স করা মূল্যবৃদ্ধি বেকারত্বে হাসপাস যখন আমজনতা তখন চব্বিশ হাজার টাকা বেতন বাড়লো সাংসদদের সঙ্গে পেনশন দৈনিক ভাতাও বৃদ্ধি এবারে কি প্রতিবাদ হবে একদম আমি প্রতিবাদ করেছিলাম বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বিধায়কদের ভাতা চল্লিশ হাজার টাকা বেড়েছিল চল্লিশ হাজার টাকা বেড়েছিল তারও প্রতিবাদ করেছিলাম বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বেরিয়েছিলাম হ্যাঁ বাড়া দরকার এখন যেভাবে মূল্য হচ্ছে যে টাকা মাইনে সে টাকা থেকে বাড়া দরকার কেন্দ্রীয় সরকার একইভাবে আমি বলবো বাড়ানো দরকার কিন্তু যেভাবে বাড়িয়ে দিয়েছে এক এক লাভে সেই অর্থে সাধারণ মানুষ শ্রমজীবী মানুষের মজুরির তালে মূল্যায়ন হচ্ছে না স্কিল লেবার আনস্কিল লেবারদেরও তাদের মজুরিটা বাড়ানো দরকার বিড়ি শ্রমিকদের মজুরিটা বাড়ানো দরকার এক হাজার বিড়ি বাঁধলে দুশো একষট্টি টাকা পাবে কেন তাদেরও তো বাড়াতে হবে শুধুমাত্র জনপ্রতিনিধিরা নিজেদের মতো করে বাড়িয়ে নেবো আর অন্যদের ক্ষেত্রে কমিশন বসাতে হবে আলোচনা করতে হবে তারপরে হবে এই দিচারিতা বন্ধ করা হোক এইখানে আমি জনগণের উদ্দেশ্যে বলবো আপনারা ভোট দিয়ে নেতা তৈরি করছে না নেতারা নিজেদের স্বার্থের কথা ভাবছে জনগণের কথা ভাবছে না তাই আগামী দিনে এমন নেতা তৈরি করুন যে আগে জনগণের কথা ভাববে তারপরে তাদের কথা ভাববে আমি আমার কথা বলবো না আমি একটা কাছে উদাহরণ দেবো আমি আজকে আসেছিলাম বিধাননগর স্পেশাল কোর্টে এমপি এমএলএ কোর্ট যে বলে আমার বিরুদ্ধে মামলা আছে আমি আমার বিরুদ্ধে একাধিক মামলাতে আমাকে গ্রেফতার করে আমাকে প্রেসিডেন্সি জেলে রেখেছিল আমার আমাকে অ্যাজ এ এমএলএ ডিভিশন ওয়ান ট্রিটমেন্ট পাওয়ার দরকার আমি কিন্তু ওখানেই কোটি আমি নাকচ করেছিলাম যে আমি সাধারণ প্রিজনার যারা আছে তাদের মতো আমি ট্রিট নেব কারণ আমি মনে করি তাদের ভোটে আমি ভিআইপি হয়েছি আমি যাদের ভোটে ভিআইপি হয়েছে তাদেরকে আমি ভিভিআইপি মনে করি সুতরাং তারা যখন স্পেশাল ট্রিট পাবে তারপরে আমি জনপ্রতিনিধি তাদের ট্রিট নেব আমি এটা বলে বলছি না যে আমি মহান আমার বলার বক্তব্যটাই হচ্ছে যে আমাদেরকে সেই রকম জনপ্রতিনিধি তৈরি করতে হবে যারা তাদের ভোটারদের সম্মান দেয় গুরুত্ব দেয় তাদের অভাব অভিযোগগুলোকে সমাধান করার চেষ্টা করে বর্জ্য পদার্থ বিপর্যয়ে হাহাকার হাওড়ায় এবং পাঁচ দিন পর দেখা গেল যে পুরমন্ত্রী সেখানে উপস্থিত হলেন আর বললেন তিন দিনের মধ্যে সমাধানের আশ্বাস দিয়েছে এবং সমস্যা না মিটলে বলছে ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছে ভুক্তভোগীরা দেখুন আমি এটা আজকে সমস্যা নয় এটা এটা যদি এটা যদি আমরা সায়েন্টিফিক হতে যাই সহজেই সমাধান হয়ে যাবে কিন্তু এই সমস্যাগুলো সমাধান করার এর ইচ্ছা নাই খেলা মেলা করবে হাজার হাজার কোটি টাকা এটা খরচ করবে এই ওয়েস্ট ম্যানেজমেন্টে যদি আমরা যদি মানে ওয়ার্ল্ড ওয়াইজ যদি আমি আমরা স্টাডি করি এগুলোকেও আমরা আমাদের আমাদের কাজেও লাগাতে পারি এই বর্জ্য পদার্থগুলোকেও কিন্তু আবার এটাকে রিসাইকেল করতে পারলে এটাকে ঠিকঠাক ভাবে ইউজ করতে পারলে আমাদের সম্পদ বাড়বে দুর্ভাগ্যের বিষয় ঠিকঠাকভাবে ইউজ না করার ফলে কোনো সায়েন্টিফিক ওয়েতে এটাকে ব্যবহার না করার ফলে সাধারণ মানুষেরা সমস্যা জর্জরিত হচ্ছে তিন দিন টাইম দিচ্ছে আমার মনে হয় তিন দিনের মধ্যে সমাধান করতে পারবে না বলছি এই যে তৃণমূলের বিধায়ক করণ তৃণমূলের বিধায়কের স্ত্রী তিনি শ্রীমতী পম্পা পাল তিনি আবার উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি তার ওবিসি এইটাই তো আমার এত ফেক মানে এস টি এস সি গিয়েছে আর তাদের হাতে কদিন আগে দেখলেন না মালদা জেলাতে বাংলাদেশি একজন কোর্ট আন কোর্ট বলছি তিনি নাকি বাংলাদেশি তাকে এখানকারের ওবিসি সার্টিফিকেট এখানে প্রদানে বসে আছে তৃণমূলে সরকারের আমলে হবে না এই ধরনের কিছু নয় ইমপসিবল না সবই পসিবেল টাকা দেবেন সব সম্ভব দেবত্ব সম্পত্তি আমরা যেটা জানি এটা হস্তান্তরযোগ্য নয় সেটাও বিক্রি হয়ে যায় ওয়াক সম্পত্তি হস্তান্তরযোগ্য নয় সেটা বিক্রি হয়ে যায় রিফিউজি ল্যান্ড আর ল্যান্ড যেটা রিফিউজি মানে সরকার থেকে আমাদের উদ্ভাস মানে রিফিউজি ভাইদের জন্য যারা বরাদ্দ আছে সেটাই সরকার আমলে বিক্রি হয়ে যাচ্ছে হয়নি এরকম কোন কাজ এই সরকার আমলে নেই স্বামী বেঁচে আছে স্ত্রী মানে মহিলা তিনি বিধবা ভাতা তুলে খাচ্ছেন তৃণমূলের আমলে এগুলো সব তো শ্রেষ্ঠ যদি বাঁকুড়ার বিশ্বখ্যাত শিল্পী যামিনী রায় তার বসত ভিটে বেহাত হয়ে যাচ্ছে এই ঘটনায় নাম জড়িয়েছে তৃণমূলের যেখানে দুর্নীতি আপনি সেখানে তৃণমূলকে পাবেন আর যেখানে তৃণমূল সেখানে আপনি দুর্নীতি থাকবেই থাকবে মানে একে অপরের পরিপূরক এটা দুজনকে ছেড়ে থাকতে পারে না এটা দুজনকে ছেড়ে থাকতে পারে না তো এটা হচ্ছে ব্যাপার এর ইতিপূর্ব আমরা দেখিনি আগাখানিদের সম্পত্তি থেকে শুরু করে মানে দেখবেন কোনোদিন নেতাজির বাড়িতে ওরা হামলা চালাচ্ছে বলে ওরা দখল করে প্রমোটিং করার চেষ্টা করবে এটা চলছে আশা করব রাজ্য সরকারের যিনি সরকারের প্রধান এখন বিদেশ সফরে আছেন নিশ্চিতভাবে তার কাছে খবরটা পৌঁছাবে যে অবিলম্বে একজন বিশ্বের খ্যাতনব শিল্পী তার বসত বাড়িতে যদি এই ধরনের ছেড়কার হয় এটা কিভাবে কিন্তু বাংলার মানুষ সংস্কৃতি সংস্কৃতি যে আমরা মানুষ এটাকে মেনে নেবো না অবিলম্বে সরকারের হস্তক্ষেপ করা দরকার এবং ওনার বাড়িটাকে হেরিটেজ ঘোষণা করে এবং ওটাকে যাতে সংগ্রহশালা হিসাবে রাখা যায় তার ব্যবস্থা আজকে আমি বিধাননগর স্পেশাল কোর্টে এসেছি আমাদের নামে যে মিথ্যা মামলা দিয়েছিল মিথ্যা অভিযোগ করেছিল পঞ্চায়েত ভোটের সময় নাকি আমরা এই এতজন মিলে ষড়যন্ত্রের সাথে কাজ করেছিলাম আমরা নাকি কাকে ফোন করেছি দিয়েছিল সেটা আমাদের অনেককে এখানে যারা আছে তাদেরকে অ্যারেস্টও করেছিল যত সময় জামিন নিয়েছি ট্রায়াল শুরু হবে ট্রায়ালের জন্য আমরা প্রস্তুত আছি ডেট পড়েছে আসছি ভাঙড় বিধানসভার কাশীপুর থানার আন্ডারে এই মামলা হয়েছিল